হ্যালো বন্ধুরা, আমি আবার নতুন ভিডিও নিয়ে এলাম। তো ওটা আমি ছেড়েছিলাম আর সেকেন্ড ডে অবধি, এটা হলো থার্ড ডে ফোর্থ ডে দুটোই আছে, মানে দুদিনেরটাই ছেড়ে দিচ্ছি একসঙ্গে। তো আমরা যতটা দেখেছিলে সে তখন ওটা ছিল রা বাংলায় আমরা ছিলাম সাউথ সিকিমে। এবার ওইখানে আমরা রুম হোটেল ছেড়ে দিয়ে আমরা এবারে আসছি হচ্ছে ছায়াতল। ছায়াতলে আসছি আমরা। এটা হচ্ছে, এটাও সাউথ সিকিমের একটা সাইট সিনের মধ্যেই পড়ে। তো ওইটা ছেড়ে দিয়ে আমরা এখন ছায়াতলে আসছি। ওখানেই আমরা একটা ভিলেজ টাইপের, মানে ভিলেজের মধ্যে ছোটো ছোটো কটেজ আছে, তো আমরা সেইখানেই ঠিক করেছি থাকবো কটেজের মধ্যে। ওটা পুরো ভিলেজ, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। ছোটো ছোটো কটেজ করা, সামনে বাগান করা, যেরকম ভিলেজের মধ্যে একটা গ্রামের ভেতরে ছায়াতল, ওইটাও খুব সুন্দর সাইট সিন সাউথ সিকিমে। তো এখন আমরা এই যে যাচ্ছি, এখন রাস্তার মধ্যে আছি। তো এই যে আমরা এসে রাস্তায় এই যে আস্তে আস্তে বেড়েছে, দেখো আমরা এবার পৌঁছে গেছি। এটা হলো একদম ওই পুরো ভিলেজ, একদম প্রপার ভিলেজ একদম যেটা বলে। এই যে সামনেটা এখানে এসে দাঁড়িয়েছে। আর এখানে এত সুন্দর এই যে কুকুরের বা যে এইটা হচ্ছে মা কুকুর, আর এটা হচ্ছে তার বাচ্চা পাপ্পি। তো বাচ্চাটা এত সুন্দর কিউট, এত ভালো লাগছে, তো ওরা নিয়ে খুব চটকাচটকি করছে। আর এই যে বললাম না পুরো পিওর একদম প্রপার ভিলেজ। তো এইটা হচ্ছে ঢুকতেই প্রথমে এরকম গেট। ভিলেজটার নাম হচ্ছে, মানে হোটেলটার নাম হচ্ছে প্যানোরামা হিল টার নাম। তো এই যে আমরা ঢুকছি, প্রথমে ঢুকতেই হচ্ছে এন্ট্রিটা এরকম, এরকম দুদিকে পুরো গাছ করা আছে, আর এরকম রেলিং দেওয়া দুদিকে, আর বাগান, পুরো বাগানের মধ্যে ছোট ছোট কটেজ করা। তো এটাও একটা এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা যেটা বলো, খুব ভালো লাগছিলো। সবসময় তো বড় বড় হোটেল রুমে থাকা হয়, আর তো এই এরকম ভিলেজের মধ্যেও থাকা একটা মানে খুব শান্তিপূর্ণ জায়গা এটা আর কি, কোনো কোলাহল নেই, কিছু নেই, বেশ সুন্দর ভালো লাগছিলো এই পরিবেশটাও। সব রকম পরিবেশই তো আমাদের মানে মা দেখতে হয়, ভালোও লাগে। তো এই পরিবেশটা একটু অন্য দিক থেকে আলাদা। তো এই যে এরকম সাইডে এরকম, আর এখানে এত সুন্দর সুন্দর ফুলের গাছগুলো রয়েছে, মানে গোলাপ ফুলগুলো একটা বিশাল বড় সেই ডালিয়া ফুল হয় না ওরকম টাইপের এক একটা মানে বড় বড় গোলাপ ফুল হয়েছে। যেহেতু ওয়েদারের ব্যাপার সব কিছুই, আমাদের ওখানে তো কলকাতায় প্রচণ্ড পরিমাণে গরম পড়ে, আর এটা তো সবসময় এখানে পাখাই নেই রুমের মধ্যে, যেহেতু সবসময় ঠান্ডা, তাই এখানে ফুলগুলোও আকারে অনেক বড়। তো এই যে আমরা দেখছি এখন কে কোনটায় ঢুকবে। এই যে দেখো বলছিলাম না, ফুলগুলো দেখেছো কি সুন্দর, কত বড় বড়, আর কত রকমের এখানে ফুলের কালার, গোলাপ ফুলের বলো, জবা ফুলের বলো, ধুতরো ফুলের তো এখানে চার রকমের কালার আছে। তোমাদের যদি পারি তো দেখাবো, কারণ রাস্তার মধ্যে আস্তে আস্তে তো দেখছিলাম, সব জায়গায় তো গাড়ি দাঁড় করানো যায় না। আর এই যে আমাদের কটেজের সামনে এরকম একটা ছোট মাঠ ছিল যেখানে ব্যাডমিন্টন খেলা যাচ্ছে। আর এরকম সাইডে এই যে ছোটো ছোটো জায়গা করা রয়েছে যেগুলোতে সন্ধ্যেবেলা মানে বসে আর কি স্ন্যাক্স খাওয়া যাবে, চা কফি এসব। আর বাচ্চারা এখানে খেলতে শুরু করে দিয়েছে। তো এই যে এই রুমটা, এই একটা রুম দেখা হচ্ছে, এখানে একটা রুম, তারপরে পাশে একটা রুম, ওপর দোতলা করা রয়েছে। আর এই একটা রুম, এবার নিচেও রুম রয়েছে, মানে দোতলা ছোটো ছোটো কটেজ দোতলা করে করা রয়েছে। তো এই এই আর সামনেটা এরকম গার্ডেন করা রয়েছে। আর সন্ধেবেলাতে তোমার লাইটিং ফাইটিং করা আছে। এই যে এরা সবাই, এরা তো কেউ উঠছেই না, খেলতে শুরু। হ্যাঁ, তবে একটা জিনিস কি, এখানে বৃষ্টি হলে একটাই ভয়, প্রচণ্ড জোঁকের ভয়, আর কিছু না। তো আমরা সব কিছু রুম ঠিক হয়ে গেছে, হয়ে গিয়ে এটা হলো কিচেন। এই যে এখানে আমরা খেতে চলে এসেছি, লাঞ্চ করব বলে, কারণ আমাদের অনেকটাই বেলা হয়ে গেছিলো, অনেকটা বলতে আড়াইটে তিনটে বেজে গেছিলো। তো এই যে প্রথমে দিয়ে দিয়েছিল ভাত, ডাল, ফুলকপি আলুর তরকারি, আলু ভাজা ছিল তার সঙ্গে, আর ছিল ডিমের কারি ছিল। এই যে ডিম চলে এলো। তো ওইটা খাওয়া হয়ে গেল। এবার ভাবলাম তোমাদের একটু ফুলগুলো দেখাই, তখন দেখিয়েছি এই যে দেখো না, এটা হচ্ছে আর একটা কটেজ, এটা মানে ঠিক তার উল্টো দিকে, এর পরিবেশটা আরও সুন্দর, মানে এটাও আবার আর এক রকমের, মানে ঠিক তার উল্টো দিকেই এখানেও আমাদের লোক রয়েছে। তো এখানে ফুলগুলো আরও সুন্দর, আরও বড় বড়। এই যে পুরো এটা আবার মানে ঘরের সামনে সামনে পুরো সাজানো রয়েছে, এটাও খুব সুন্দর। তা এখানে এরকমই ভিলেজের মধ্যে এরকমই কোনো রকম বড় বড় হোটেল পাবে না, এরকম ছোটো ছোটো কটেজই পাবে, যেগুলো গার্ডেনের মধ্যে পুরো এরকম সাজানো থাকে। তো এই যে আমরা সব লাঞ্চ টাঞ্চ করে এবার একটু ঘুরতে বেরিয়েছি। ঘুরতে মানে ওই এই বাগানটা আর কি আর কি দেখছি, ভিলেজটা ঘুরে একটু, মানে আমি বেশি দূরে যাইনি কোথাও, কারণ এখানে একটা জিনিসই খুব জোঁকের ভয়, খুব ছোটো ছোটো জোঁক, আর বৃষ্টি হলে খুব বেশি হচ্ছে। তো সত্যি বলছি ওয়েদারটাও এত সুন্দর ছিল আর এত পরিবেশটা ভালো লাগছিল। মানে এই যে কত ফুল হয়েছে দেখেছো, কত রকমের বলে, এগুলো হচ্ছে ছোট্ট গোলাপ, আর এটা দেখো সাদা গোলাপ হয়ে আছে। আর এটা আর একটা কী টাইপের ফুল বলতে পারো যে, এই যে এইটা, এটাও আমরা এই রুমটাও আমাদের নেওয়া হয়েছিল, এই রুমটা। তো এই যে এখানের পরিবেশটা হচ্ছে এরকম, সত্যি কথা বলতে পরিবেশটা এত ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। তো এটা হলো সাইড, এটা হলো ছায়াতলে আমরা এসে রয়েছি। তো এই যে এবার তখন তো এবার সন্ধ্যা হয়ে গেল। এবারে সন্ধেবেলার পরিবেশটা হচ্ছে এরকম, এই যে সব কটেজগুলোতে লাইটিং করা হচ্ছে, লাইটিং জ্বলছে। আর এদিকে দিয়ে দিয়েছিল ছোটো ছোটো চিকেন পকোড়া দিয়ে দিয়েছিলো, তার সাথে ছিল চা কফি, যে যেমন খাবে স্ন্যাক্সে। তো আমরা কফি নিয়েছিলাম, খেয়েছিলাম। আর এখানে একটা বক্স দিয়ে দিয়েছিল যেখানে খুব ভালো ভালো গান বাজছিল, মানে গানটা আমরাই সিলেক্ট করছিলাম মোবাইলে কানেক্ট করে।
ব্লুটুথে। তো এখানে খুব নাচানাচি হচ্ছে, তো ভাবলাম এটাও একটু ক্যামেরা বন্দি করে নিই, ভালো লাগবে দেখতে। সব কিছুই মানে বাইরে ঘুরতে এসে তো সব কিছুই একটু এনজয় না করলে, আনন্দ না করলে তো ভালো লাগে না। তো এখানে এই যে এরাও নাচছে, তারপরে হোটেলে যত ওই কটেজে সবাই গেস্টরা এসছিলো সবাই চলে এসছে এই যে নাচতে। তো ভাবলাম একটু ভিডিও করে নিই। তো এই যে দেখো এরা খুব আনন্দ করছে, নাচছে, আর আমি তো ভিডিও করছি, কারণ ভিডিওটা তো আমার কেউ করার নেই, তাই আমি করছি। আমার আর নাচা নাচা টাচা তো হয়নি, কিন্তু আমি ভিডিওটা করেছি। তো দেখো তোমাদের কেমন লাগছে। তো এটা ওটা এটা হচ্ছে এবারে পরের দিন আমরা ওই ওই জায়গাটা কটেজ ছেড়ে দিয়ে আমরা এবারে চলে আসছি হচ্ছে লাং চং পাং এই জায়গাটার নাম। তো এই জায়গাটা আসার পথে আমাদের সাইট সিন কিছু পড়েছে, যেখানে আমরা এই যে একটা মানে পার্ক টাইপের এখানে রেডি হচ্ছে, পুরোপুরি রেডি করা হয়নি, তবুও একটু সাইট সিনের মধ্যে যেহেতু পড়েছে তো দেখতে গেলাম। এখানেও খুব সুন্দর বিশাল এরিয়া নিয়ে একটা পার্ক টাইপের আর একটা মূর্তি আছে। এই যে দেখো খুব বিশাল বড় মূর্তি, যেটা ওখানে উঠতে হবে ঘুরে ঘুরে ঘুরে। আর এখানে একটা কাঁচের ব্রিজও তৈরি হচ্ছে, যেটা এখনও তৈরি হয়নি, হচ্ছে। আর নিচে একটা ছোট্ট মতো লেক করা আছে। তো দেখো কত সুন্দর লাগছে সাইডে চারপাশটা। তো এটাও এটাও একটা সাইট সিন ওই যেগুলো তৈরি হচ্ছে। তো এটা বললো আরও এক বছর টাইম লাগবে যেটা পুরোপুরি কমপ্লিট হতে। আর এই যে এইটা দিয়ে পুরো উঠতে হবে একদম ওপরে, যেখানে ওপরে উঠে এই মূর্তিটা এই যে একদম সামনে থেকে দেখা যাবে। তো ওই সাইট সিনটা ওখান থেকে দেখে তো চলে এলাম। এবার এটাও একটা রাস্তার মধ্যে সাইট সিন পড়েছে, যেটা হলো ওল্ড মনেস্ট্রি। এটা অনেক বছরের পুরনো মনেস্ট্রি, প্রায় বললো একশো বছরের আগের এটা মনেস্ট্রি। তো এইটা দেখো এখানেও এসছি, এটাও সাইট সিনের মধ্যেই পড়ে জায়গাটা। তো এই যে আমরা মানে অন্য জায়গায় যাচ্ছি, লাং চং পাংয়ে যাচ্ছি, যেটা সাইডের মধ্যে এই দুটো জিনিস পড়েছে। তো এই যে দেখো এই ভেতরটা আমি এবার ঢুকবো মনেস্ট্রির ভেতরটা, খুব সুন্দর ভেতরটা, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব পুরনো এটা এই জায়গাটা। তো দেখো এটাও খুব সুন্দর মানে ভাবে তৈরি করা। আর ছবিগুলো দেখো এত সুন্দরভাবে হাতে সূক্ষ্মভাবে কাজ করা, যেটা এত ভালো লাগছে দেখে। এই যে দেখো।
তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরপরে আবার যেখানে আমরা যাব সাইট সিন করতে বা যেখানে যাব, তোমাদেরকে আবার আমি ভিডিওটা দেখানোর চেষ্টা করব। যতটা করে আমি করছি ততটা করে আমি দেখাচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখো। আর প্লিজ তোমরা এটা এ করো, শেয়ার করে দিও পারলে। তো দেখো, তোমাদের ভালো লাগবে। তো এরপরে আমি আবার ভিডিও নিয়ে আর একটা আসবো, যেটা তোমাদের আমি আবার দেখাবো এরপরে পার্টটা আর কি।